স্বাগতম সবাইকে a square minus b square সূত্রের জ্যামিতিক ব্যাখ্যায়। তা শুরুতে আমরা একটা বর্গক্ষেত্র নিয়েছি, যে বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যটি ছিল এ, তাহলে এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটি হবে a স্কোয়ার। এখন এই বর্গক্ষেত্র থেকে বি দৈর্ঘ্য বিশিষ্ট একটা বর্গ আমাদের কেটে নিতে হবে। আমরা যদি একটু খেয়াল করি তাহলে দেখতে পাই এই বর্গের বাহুর দৈর্ঘ্য হলো বি। এখন বি বাহু বিশিষ্ট বর্গের ক্ষেত্রফলটি আসবে b স্কোয়ার। এখন এই b স্কোয়ার যে বর্গক্ষেত্রটি পেয়েছি, এই বর্গক্ষেত্রটি আমাদের লাল বর্গক্ষেত্র থেকে আলাদা করে ফেলবো। এখন এই অংশটি আমাদের কাটার পরে এই অংশটির দৈর্ঘ্যটি আসবে আমাদের এ মাইনাস বি, কারণ সম্পূর্ণ দৈর্ঘ্যটি ছিল আমাদের এ, তার থেকে যদি আমরা বিটুকু বাদ দিয়ে দিই তাহলে এই অংশের দৈর্ঘ্যটুকু আসে এ মাইনাস বি। এখন b স্কোয়ার এককের যদি বর্গক্ষেত্রটি বাদ দিয়ে দিই তাহলে এই অংশটি আসে a square minus b square. সুতরাং বলতে পারি এই অংশটির ক্ষেত্রফলটি আসবে a square minus b square. এখন দ্বিতীয় অংশ প্রমাণের জন্য আমাদের এই অংশটিকে একটু রিঅ্যারেঞ্জ করে লিখতে হবে। তা রিঅ্যারেঞ্জ করার পূর্বে আমরা যদি এই কর্ণ বরাবর যদি কেটে ফেলি, অর্থাৎ এই কর্ণ বরাবর কেটে আমরা এই চিত্রটিকে সমান দুই ভাগ করে ফেলবো। দুই ভাগ করার পরে ডান দিকের যে চিত্রটি আছে এই চিত্রটিকে আমরা 180 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে নিচ থেকে উপর বরাবর রাখবো। এখন ডান পাশের এই চিত্রটিকে একটু সরিয়ে বাম পাশের চিত্রর পাশে রাখবো। বাম পাশের চিত্রর পাশে রাখার পরে আমরা যদি লক্ষ্য করি এখানে একটা আয়তক্ষেত্র তৈরি করে। আয়তক্ষেত্রের যে প্রস্থ হবে তা আমরা পূর্বেই পেয়েছিলাম এ মাইনাস বি। দৈর্ঘ্যটা কত হবে? আমরা যদি এই দৈর্ঘ্যটা হিসাব করি তাহলে দৈর্ঘ্যটি আসবে এ প্লাস বি। এখন আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটি হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ। তার মধ্যে দৈর্ঘ্য আর প্রস্থ যদি গুণ করা হয় তাহলে এই অংশের ক্ষেত্রফলটি পাওয়া যাবে। তা আমরা এই অংশের ক্ষেত্রফলটি বলতে পারি a plus b into a minus b. এটাই ছিল আমাদের a square minus b square সূত্রের জ্যামিতিক ব্যাখ্যা। ধন্যবাদ সবাই। অন্য আরেকটি ফর্মুলার জ্যামিতিক ব্যাখ্যা পরবর্তীতে আলোচনা করব।